মৎস্যজীবীদের সঙ্গে বঞ্চনার প্রতিবাদে প্রায় 500 নৌকো নিয়ে নদী অবরোধ মৎস্যজীবীদের। বিক্ষোভকারীদের বন দপ্তরে ঢোকার চেষ্টা। বন দপ্তরের বেআইনিভাবে মৎস্যজীবীদের হয়রানি বলে অভিযোগ। তাদের কাছ থেকে নৌকা আটক করে তোলা আদায় করার প্রতিবাদে 500টি নৌকা নিয়ে মৎস্যজীবীদের সুন্দরবনের চুলকাঠি জঙ্গল সংলগ্ন বন দপ্তরের অফিসে ডেপুটেশন অবস্থান ও বিক্ষোভ অবরোধ কর্মসূচি পালন করেন। পূর্ব নির্ধারিত দিন অনুযায়ী উপস্থিত ছিলেন। বন দপ্তরের গেটে তালা দিয়ে রাখা এবং দেখা করতে না দেওয়ায় শেষ পর্যন্ত উত্তেজনার সৃষ্টি হয়। তারের বেড়া ফুঁড়ে ভেতরে ঢোকার চেষ্টা বিক্ষোভকারীদের। শেষ পর্যন্ত বুদ্ধিজীবীদের নির্দেশে ভেতরে ঢোকা থেকে বিরতি বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের একটাই অভিযোগ, নদীতে মাছ কাঁকড়া ধরতে গেলে তাদের বেআইনিভাবে তাদের বন্য জীবজন্তু আটক রাখার কেস দিয়ে তাদের নৌকো বাজেয়াপ্ত করে। দেশি বিদেশি কর্পোরেট হাউসের সহযোগিতায় উন্নত মানের যন্ত্রচালিত নৌকো নিয়ে বন দপ্তরের সহযোগিতায় তারা সারা বছরে সমুদ্রে মাছ ধরে চলেছে। তাদের উন্নত প্রযুক্তির কাছে মার খাচ্ছে গ্রামীণ মৎস্যজীবীরা। আজ যারা এই পেশার সঙ্গে যুক্ত, পুরুষাঙ্গক্রমে তারা আজ বিপন্ন বলে তাদের অভিযোগ।
মাছ ধরার অধিকার খর্ব করা হয়েছে, তাদের বিকল্প কাজের ব্যবস্থা করতে হবে। করতে হবে, করতে হবে। সরকারি ঘোষণা অনুযায়ী বাঘ, কুমির, হিংস্র জন্তু, প্রাকৃতিক দুর্যোগ দ্বারা মৃত মৎস্যজীবীদের পরিবারকে চাকরি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। বন দপ্তরের
কেন?
গেটে তালা দেওয়া আমাদের রাখা হয়েছে, মিটিং হবে, আমরা এসেছি, আমাদের গেটে তালা দেওয়া, ঢুকতে দেওয়া হচ্ছে না।
এখানে কেন বিক্ষোভে এসছেন? কি হচ্ছে আপনার?
আমাদের মৎস্যজীবী আমরা, আমাদের মাছ কাঁকড়া ধরে খাই, আমাদের মাছ কাঁকড়া ধরতে দেওয়া হচ্ছে না। আমাদের পরে প্রচুর অত্যাচার করছে। তারপরে বলছে যে তোমরা এখানে কেন এসছো, চুলকাতে এসছো এখানে, এখান থেকে চলে যাও, বেরিয়ে যাও এখান থেকে, নৌকাতে কি আছে বের করো। কালকে আমাদের সব চেক করলো, ছবি তুললো, বলে বলছে এখানে চুলকাতে এসছো, কুকুরের মতন এসছো, এখান থেকে বেরিয়ে যাও, এখানে এসছো কেন, এরকম বলছে। বিএলসি থাকতেও বলছে, বিএলসি আছে তা সত্ত্বেও আমাদের এখানে ফাইন দিতে হচ্ছে। 1100 টাকা, 1150 করে ফাইন নেওয়া হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এগুলো বন্ধ হোক, আমাদের ভালোভাবে এখানে কাজ করতে দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি মণ্ডল।
বাড়ি?
বাড়ি নারায়ণপুর নামখানা।
আমাদের এখানে কাজ করতে দিচ্ছে না। আমাদের পাস রেজিস্ট্রি আর থাকতেও আমাদের জরিমানা দিতে হচ্ছে, আর যাদের পাস রেজিস্ট্রি নেই তাদের ডবল জরিমানা দিতে হচ্ছে। আর আমরা কাজ করতে পারছি না। আমাদের গুপ্ত জাল মানে ঘোগ জালের জন্য আমাদের মানে খাওয়া দাওয়া বন্ধ বন্ধ হয়ে গেছে। মানে আমরা কাঁকড়া মনে পাচ্ছি না। মানে অফিসাররা টাকা ঘুষ খেয়ে মানে ওনাদের লাভিয়েছে। আর আমরা আমাদের পাস রেজিস্ট্রি থাকতেও আমরা কিন্তু ওরকম করতে পারছি না। আমাদের কাছ থেকে আবার টাকা নিচ্ছে।
আপনাদের কি টাকা পয়সা চাইছে ওরা?
হ্যাঁ, আমাদের কাছে টাকা পয়সা চাইছে।
কি বলছে ওরা?
ওনারা বলছে যে পাস রেজিস্ট্রি যাদের আছে তাদেরও টাকা দিতে হবে, আর যাদের নেই তাদেরও দিতে হবে।
কোনো রিসিপ্ট দিচ্ছে ওরা?
না, ওরা কোনো রিসিপ্ট দিচ্ছে না।
তো আপনারা কি চাইছেন আজকে এসে কি দেখলেন এখানে?
আমরা চাইছি এটা বন্ধ হোক।
আর এখানে কি দেখছেন আজ ডেপুটেশনে? ভেতরে ঢুকতে দিল?
না।
বলবেন।
তালা ঝুলানো আছে তো।
আপনার নাম?
কল্যাণী সর্দার।
কোন বিট?
নারায়ণপুর নামখানা।
আমার এলাকা থেকে।